প্রাথমিকের ছয় পাঁচ তিন একজনের নিয়োগ বাতিলের রায়ের বিরুদ্ধে আপিল। সরকারি প্রাথমিকে ছয় হাজার পাঁচ তিন এক সহকারী শিক্ষকের নিয়োগ বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে আপিল করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বৃহস্পতিবার এক তিন ফেব্রুয়ারি এ রায়ের বিরুদ্ধে আপিল করা হয়। এর আগে গত ছয় ফেব্রুয়ারি সরকারি প্রাথমিকে সহকারী শিক্ষক পদে নিয়োগের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ ছয় হাজার পাঁচ তিন একজনের নিয়োগ বাতিল করে রায় দিয়েছিলেন হাইকোর্ট। ওইদিন এ সংক্রান্ত রুলের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ শিক্ষকদের নিয়োগ বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে নির্দেশ দেন। গত বছরের তিন এক অক্টোবর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের তৃতীয় ধাপে তিন পার্বত্য জেলা বাদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত ওই ফলাফলে ছয় হাজার পাঁচ তিন একজন উত্তীর্ণ হন। পরবর্তীতে এক রিটের শুনানি শেষে গত বছরের এক নয় নভেম্বর দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলে উত্তীর্ণ ছয় হাজার পাঁচ তিন একজনের নিয়োগ কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করেছিলেন হাইকোর্ট। এ আদেশ স্থগিত চেয়ে প্রাথমিক শিক্ষা বিভাগ লিভ টু আপিলের আবেদন করলে গত ছয় ফেব্রুয়ারি আপিল বিভাগে বিষয়টি শুনানির জন্য ওঠে। এক পর্যায়ে এ সংক্রান্ত রুলের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ ছয় হাজার পাঁচ তিন এক সহকারী শিক্ষকের নিয়োগ বাতিল করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে মেধার ভিত্তিতে নিয়োগের নির্দেশ দেন। ওই রায়ের বিরুদ্ধে বৃহস্পতিবার আপিল করল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর।